রামপুরহাটে বাংলা সহায়তা কেন্দ্রের মহিলা কর্মীর ওপর নির্যাতন ও নিগ্রহের অভিযোগ বীরভূমের রামপুরহাটে বাংলা সহায়তা কেন্দ্রের মহিলা কর্মীর ওপর নির্যাতন ও নিগ্রহের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর প্রায় বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ রামপুরহাট জিতেন্দ্রলাল ডিভিশনের লাইব্রেরির ভেতরে থাকা বাংলা সহায়তা কেন্দ্রে কর্মরত ডাটা এন্ট্রি অপারেটর অদিতি রুজ ব্যানার্জি ও তার সহকর্মী অরিন্দম সাহানার উপর চড়াও হয় কামারুজ্জামান ওরফে সেন্টু খান নামে এক ব্যক্তি অভিযোগ সেদিন অদিতি অন্য কাজে ব্যস্ত থাকায় অভিযুক্তকে অপেক্ষা করতে বলেন তখনই অভিযুক্ত ব্যক্তি অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে এর প্রতিবাদ করলে অরিন্দম সাহানার উপর হামলা চালায় সে সহকর্মীকে রক্ষা করতে গেলে মহিলা কর্মী অদিতিকে লোহার রড দিয়ে আঘাত করে অভিযুক্ত এতে গুরুতর অদিতি ভেঙে যায় তার ডান হাত আহত অদিতিকে সহকর্মীরা উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয় পরে রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অদিতি রুজ ব্যানার্জি স্থানীয় সূত্রে জানা গেছে অভিযুক্ত কামারুজ্জামানের বাড়ি রামপুরহাট রেল স্টেশন লাগোয়া লোকপাড়ায় এই ঘটনায় চারিদিকে নির্যাতন ও নিগ্রহের অভিযোগ ঘিরে ব্যাপক ক্ষোভ ও চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের রামপুরহাট থেকে সায়ন ভান্ডারি রিপোর্ট তারাপি টিভি আমরা কাজ করছিলাম আমি আর অরিন্দম আমার যে পার্টনার আছে আমরা রামপুরহাট জিতেন্দ্রলাল সাবডিভিশন লাইব্রেরি স্টাফ আছি ব্লক রামপুরহাট ওয়ান ব্লকে বিএসকে বিও আছে তো আমাদের এখানে সব রকম পরিষেবা মানুষকে দেওয়া হয় প্রত্যেক দিন ভিড় হয় প্রত্যেকটা সার্ভিসের জন্য লোক আসে দাঁড়িয়ে থাকে একজন লোক এলেন এরকম অপরিচিত আমার কোনো চিনি না তাকে তো তিনি এসে তাকে বলা বলা হলো যে আপনি দাঁড়ান লাইনে যেমন সব জায়গাতে দাঁড়াতে বলা হয় তো সেরকম উনি বসলেন একটা চেয়ার নিয়ে বসে তারপরে যখন ক্লিয়ার হয়ে ওর আমি সার্ভিসটা নিতে গেলাম তখন আমাকে বলছে আমাকে এতক্ষণ বসানো হলো কেন উদ্ধত হয়ে গাড়ি গালা শুরু করলো এবং তারপরে হাত চালাতে শুরু করি কোনো কারণ নেই এবং আমি যখন আমার বেস্ট আপ আর একজন আছে তাকে বাঁচাতে যাই তখন আমার উপর আবার এ হাতে হামলা করে আমাকেও মারধর করে একটা সরকারি জায়গায় সরকারি প্রতিষ্ঠানে ডাইরেক্ট এসে রাস্তার উপর অফিস সেখানে একটা মেয়ের উপর হাত তোলা মেয়েদের নিরাপত্তাটা কোথায় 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 লেগেছে আমার এই হাতটা তো লেগেছে আমার এত যন্ত্রণা আমি কিন্তু হাতটা তুলতে পারছি না ব্যথা ওইখানে একটা রড ছিল রড দিয়ে মারতে এসেছিল আমার হাতে কাঁচের চুড়ি ছিল সেইগুলো সবকে ভেঙে হাতে ঢুকে গিয়েছে উনি কি কাজে উনি আমাকে বললেন বাদ চালান কাটবে তো বাদ চালান কাটতে গেলে সরকারি নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসে দু টাকা ধরে একটা হিসাব করে আমাদের চালানটা কাটতে হয় তার জন্য সময় লাগে

ভিডিও স্যার কথা বলেছেন ভিডিও স্যার বলেছেন এটার একটা ব্যবস্থা হবে আমি আশা করব সরকারের কাছ থেকে এবং ভিডিও স্যার যায় সব সরকারি দপ্তরের কাছ থেকে এরা সব সুবিচার পেতে একটা মিশাপ ঘটেছে আমাদের সাথে আমি হচ্ছি অরিন্দম সাহানা রামপুরাট জিতেন্দ্রলাল লাইব্রেরি বিএসকে ডিও বাংলা সহায়তা কেন্দ্রের ডিও ওখানে আমরা পাবলিক সিটিজেন যে যাই তাদেরকে সরকারি যে প্রকল্প থাকে সেগুলো সহায়তা দান করি তো একজন ব্যক্তি প্রচুর প্রচণ্ড ভিড় হয়েছিল একজন ব্যক্তি এলো এসে ওনাকে বললাম যে একটু বসুন কাজ করছি তা উনি আর বেশি কিছু বললেন না চুপচাপ বসলেন দুই থেকে তিন মিনিট হয়েছে তার মধ্যে থেকে অর্চমকা উঠে বললেন যে আমি এতক্ষণ ধরে বসে থাকবো আমাকে তাড়াতাড়ি সার্ভিসটা দিতে হবে বললাম যে ভদ্রভাবে কথা বলুন একটা অফিসে এসছেন একজন মহিলার সঙ্গেও আপনি কথা বলছেন ঠিক করে কথা বলুন না আমাকে শেখাবি এই করবি এসবি এসব বলতে লাগলো যাই হোক তুলে কথা বলতে লাগলো গালি গালাজ করতে লাগলো তো তখন আমি বাধা দিতে গেলাম যে আপনি এসব কথা বলতে পারেন না এই করতে করতে পারেন না যে বলতে যাচ্ছি তখন আমার উপর হামলা করলো আমাকে মারতে লাগলো তো সেই ঘটনাটা আমার যে কলিগ আছে অদিতি রুজ ব্যানার্জি ও ঘটনাটা মোবাইলে তুলতে লাগলো যেই তুলতে লেগেছে ও ওর ওপর চড়া হলো যে যে চড়া হলো ও যখন বাঙালিতে গেল তখন ওর হাতে লেগে রক্তারক্তি কাণ্ড যে যাই হোক ইয়ে হলো খানিকক্ষণ পর আমাকে আবার মারলো মারার পর যখন বেড়াতে যাচ্ছে তখন আমাকে প্রাণ নাচের হুমকি আমাকে না শুধু রোজ যে আছে তাকেও বললো আরও দু চারজনকে ডেকে এনে তোরা কি করে কাজ করিস না করিস কাজ করিস না করিস আমি দেখছি প্রাণ হুমকি দিয়ে চলে হবে আমরা এখন একটু টেনশনেই আছি ঘটনাটা হচ্ছে রামপুরহাট এসডিও অফিস আছে তার পাশে রামপুরহাট জিতেন্দ্রলাল লাইব্রেরি সাব ডিভিশনাল লাইব্রেরি তার পাশে আমরা সেই অফিসেরই স্টাফ আমরা বিডিও অফিসের দ্বারা নিয়ন্ত্রিত তো সেই অফিসে কর্মী আমরা ঘটনাটা মোটামুটি বারোটা সাড়ে বারোটা বারোটা চল্লিশ এরকম কোন জায়গায় হয়েছে ঘটনাটা হয়েছে রামপুরহাট জিতেন্দ্রলাল লাইব্রেরি সাব ডিভিশনাল লাইব্রেরির ভেতরে আমাদের অফিসে

আর সবাইকে সেন্টু টু বলেছেন লোকপাড়া বাড়ি ওয়ার্ড নাম্বার এক